সুপ্রভাত বন্ধুরা, শিউলি ফুলের সুবাস নিয়ে আজকে সকালটা শুরু হলো। সকাল বলবো না, এটা ভোরবেলায়, আর এটা একেবারেই দুর্গাপূজার ঠিক পরে পরে ভিডিওটা। যদিও তোমাদের যেহেতু রেগুলার ব্লগ আমি দিতে পারছি না, সেই জন্য অনেক দিন পরেই ব্লগটা দিলাম, কিন্তু এটা কিন্তু একদম শরৎকাল, তুমি বুঝতেই পারছো তোমরা। আর দেখো কি সুন্দর শিউলি ফুলগুলো ফুটেছে, তোমাদের আগের ব্লগেও দেখিয়েছি আমাদের বাড়ির গাছ। আর এত সুন্দর গন্ধ যেমনটা হয় আর কি। আর বাড়ির গাছে ফুল ফুটলে বা ফল হলে তার আনন্দটা একটু অন্যরকম লাগে, তাই না? তো সেই শিউলি সুবাস দিয়ে, সুবাসটা যদিও তোমরা পেলে না, বাট আমি তো উপভোগ করছি। আজকে ব্লগটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমি তো আছি ভালো মন্দ মিশিয়ে। মন্দ কেন বললাম জানোই, মা অসুস্থ, তো মা কিন্তু আগের থেকে অনেকটাই ভালো আছে। আস্তে আস্তে সময় লাগবে, ডাক্তার বলেছে একটু সময় লাগবে। তো যাই হোক, এই সকাল হলো, এবার ব্রেকফাস্টের পালা। মানে এখন মোটামুটি দশটা সাড়ে দশটা বাজে। তো আজকে চাউমিন করেছি, মানে এক এক দিন এক এক রকম হলে একটু খেতে ভালো লাগে এই আর কি। তো চাউমিন বানিয়েছি এবং মাও খুব ভালোবাসে। মা না আবার এই যে ম্যাগি মশলাটা আছে, এটা দিয়ে ছড়িয়ে দিলে মা খেতে আরও বেশি ভালোবাসে, তার জন্য আমি আবার এটা একটু ছড়িয়ে দিলাম। আর দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে, হুম মানে গায়ে গায়ে লেগে যায়নি। আমি না সবসময় ভালো বানাতে পারি না, কোনো কোনো সময় চাউমিনটা মানে এত বেশি সেদ্ধ হয়ে যায় গলে গলে যায়। তো আজকে সেটা হয়নি এবং খেতেও খুব ভালো লেগেছে।
মাকে দিয়ে দিয়েছি, এবার আমারটা পারবো। মাকে দিয়ে দিয়েছি, এবার আমি একটা,
মাকে দিয়ে দিয়েছি, আর মা বললো যে খেতে নাকি খুব ভালো লেগেছে।
হ্যাঁ, এমনটা নয় যে কড়াই সবাই সব এমনটা নয়।
এই তবে কড়াই নিয়ে আমি বসেছি, তার মানে এটা নয় যে আমি কড়াই শুদ্ধ খেয়ে নেব।
এই ওটা আমার আমার করতে নেব,
আসলে কড়াইটা কিন্তু দেখতে ছোটো, এটাতে রান্না করতে না বেশ মজা লাগে।
নিয়ে এটা খাই।
আর দুজনের জন্য খাবার তো, তো একটু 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 করে যতটা বড় কড়াই নিয়ে কী করবো, তাই না? এই ছোটো কড়াইতেই করে দিয়েছি। আর এই মাঠটা বেড়ে নিচ্ছি, আমি একটু খেয়ে নেবো।
ভালো লাগছে।
অনেক সময় কী হয়, আর একটু হয়তো থেকেও যেতে পারে, থাকলে সেটা বিকেলের টিফিন হিসেবে কোনো কোনো সময় আমি খেয়ে নিই।
আজকে এটা বেশি সেদ্ধও হয় নাই, বেশি মানে চাউমিনটা।
তো মাকে খেতে দিয়ে দিয়েছি, মা বলছে খেতে নাকি খুব ভালো হয়েছে। ভালো লাগলেই ভালো, কারণ মায়ের তো খুব অরুচি হয়েছে, তীব্র অরুচি। কোনো কিছু দিলেই মানে প্রথমে বলে খাবো খাবো, কিন্তু দু চামচ মুখে দিলেই তার আর খাওয়ার সমস্ত আগ্রহই নষ্ট হয়ে যায়। তো কী আর করা যাবে। আর আমি খুব ভালো রান্নাও করতে জানি না, জানি না বলতে আমার তো এই অল্প তেলে অল্প মশলায় রান্না করা, অনেক সময় মার সেটা ভালো লাগে না।
হুম, সস নেবে? সস দেবো, লাগবে?
মা কেন, যে কোনো অসুস্থ মানুষেরই হয়তো ভালো লাগবে না। তো যাই হোক, এই জন্য মা যখন বললো চাউমিন খাবো বা চাউমিনটা ভালো লেগেছে, তখন আবার ভালোও লাগলো যে যাক, তবু তো একটু কিছু খাওয়ানো গেল, মানে একটু ভালো লাগলে একটু তো মুখে দেবে, তাই না? তো এইভাবেই আর কি দুজনেই ব্রেকফাস্ট করে নিলাম। তো এবার রান্না বান্নার পালা, তার আগে একটু বাজার যেতে হবে।
চলো আমি খেতে বসে পড়ি।
তো বাজার থেকে এসে স্নান টান করে যথারীতি খেতে বসে গেছি। আর কি খাবার আজকে রয়েছে দুপুরে বুঝতেই পারছো। তাই অমলেট ভেজেছি, কিছু ভাজাভুজি করেছি, পটল ভাজা, বেগুন ভাজা, আর এটা কালকে রয়েছে। আর এই দেখো টেস্টি টেস্টি খিচুড়ি। তো মা কদিন থেকেই বলছিল একটু খিচুড়ি খেতে ইচ্ছে করছে, আর আমিও ভাবছি কী রান্না করব কী রান্না করব। তার মধ্যে বললামই তোমাদের যে বাজার গেছিলাম, তো বাজার থেকে এসে এটাই রান্না করলাম। খিচুড়ি, ডিম ভাজা, পটল বেগুন ভাজা, আর বেগুন আরও আছে, অত লাগবে না, নিলাম না, এটা কালকের। ওই লাউয়ের খোসা, আলু ভাজা, আর কি লাগে। আর এটার মধ্যে তো দেখতে পাচ্ছ এই যে কপিও দিয়েছি, টমেটো, কপি, আলু সব দেওয়া আছে।
জানি তো।
কটার সময় রান্না করতে গেছিলাম, যাই হোক বারো বারোটার সময় তো বাজার থেকে আসলাম। তারপরে কেটে কুটে নিয়ে ফুলকপি আলু,
একটা করে ঝুড়ি হবে।
না তখন রান্না করতে গেছি একটা, হুম হুম যাই হোক দারুণ হয়েছে খেতে, নিজে করেছি বলে নয় কিন্তু সত্যি ভালো হয়েছে।
আমাকে চা দিবি যখন, খুবই ভালো হয়েছে।
তারপরে কেটে ফুলকপি আলু এসব কেটে কুটে নিয়ে সেই হিসেবে খুব একটা দেরি হয়নি, স্নান টানও করে নিয়েছি। তিনটে বাজে, এমনিতেই আমাদের খেতে বসতে বসতে আড়াইটে হয়েই যায় প্রত্যেক দিন, সেই হিসেবে তিনটে বাজে, ওই তো হবেই। যাই হোক খুবই ভালো হয়েছে। কালকে সকাল থেকে বৃষ্টি চলছে, খিচুড়িটা করেছি তখনও বৃষ্টি, এখন খেতে বসবো তো একটু আগে থেকে আধ ঘন্টা থেকে বৃষ্টি কমে গেছে।
বৃষ্টি কমুক, কিন্তু রোদ তো ওঠে নাই,
রোদ ওঠেনি, বৃষ্টি কমে গেছে, তবে বৃষ্টি হবে, আকাশে কালো মেঘ করেই আছে।
বৃষ্টি আরো হবে।
চলো তাহলে আমরা খেয়ে নিই। কি কেমন হয়েছে খেতে,
গরম ভালো হচ্ছে, ভালো হচ্ছে।
ভালো লাগছে না? তোমার তো একটু মুখে অরুচি, সেই জন্য বলছি।
না না ভালো হচ্ছে।
তাহলে চলো দুপুরের খাবার খেতে খেতে আজকের ব্লগটা শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর একটু পাশে থেকো প্লিজ। হ্যাঁ, তোমরা কিন্তু একটু পাশে থেকো, খুব খুব লাইক করো, শেয়ার করো ভিডিওটা।